দেশের বর্তমান অবস্থা স্বাভাবিক নয় উল্লেখ করে এমন অস্বাভাবিকভাবে দেশ চলতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেলে রাজধানীতে এক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, একজন ভালো আর সবাই খারাপ, এমন ধারণা গণতন্ত্রের জন্য বিপজ্জনক।
নিজেই খুব উদ্বুদ্ধ হয়েছে, এর উপরে আর কোনো কথা বলার নেই।
রাজধানীর খামারবাড়িতে ৭ দিনব্যাপী দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি পালন করছে বিএনপি।
আর ওটা।
সোমবার সকালে দ্বিতীয় দিনের কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে।
পরে ভার্চুয়াল বক্তব্যে তারেক রহমান বলেন, দেশের বর্তমান অবস্থা স্বাভাবিক নয়।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন
শেয়ার মার্কেটে ধস নেমেছে, ব্যাংক বন্ধ হচ্ছে, বিনিয়োগও কমেছে। দেশের বিভিন্ন খাতের অচলাবস্থার কথা তুলে ধরে তিনি বলেন, এমন অস্বাভাবিকভাবে দেশ চলতে পারে না।
এত মিল ফ্যাক্টরি ধাপাধাপ কেন বন্ধ হয়ে যাচ্ছে? এটা একটা অস্বাভাবিক ব্যাপার। এইভাবে শেয়ার মার্কেট কেন ক্র্যাশ ডাউন করছে? এটা একটা অস্বাভাবিক ব্যাপার যে ব্যাংকের পর ব্যাংক ক্লোজ ডাউন করছে, শাট ডাউন করছে, কলাপস করছে। এই অস্বাভাবিক ব্যাপার তো এইভাবে চলতে পারে না এবং এই অস্বাভাবিক চলতে দেওয়া যেতে পারে না।
অতীতের মতো এখনও দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ব্যাহত করার ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন তারেক রহমান।
একজন বিশেষ কেউ ভালো, বাকি সবাই খারাপ, এটি গণতন্ত্রের জন্য অত্যন্ত অত্যন্ত ডেঞ্জারাস একটা ব্যাপার। এটির পরিবর্তন হতে হবে।
আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে আবারও খাল খনন কর্মসূচি শুরু করা সহ নানান পরিকল্পনার কথা তুলে ধরেন Tarique Rahman.
একজন রিক্সা চালক, আমরা যেটা ট্রেডিশনাল রিক্সা আমাদের, সে মাসে হয়তো 2 সপ্তাহ hardly টেনে টুনে হয়তো আরো 5 দিন সে রিক্সা চালায়, 20 দিন 10 দিন কিন্তু তাকে রেস্ট নিতে হয়।
Jahanara Parvin, Independent News, Dhaka.
এখন এই যে মানুষটা 35